প্রিয় দর্শক, আপনার দেশের মানচিত্রটা কেমন আপনি কি জানেন? হ্যাঁ ভাই, অবশ্যই জানি। কিন্তু কি হবে যদি আমি বলি আপনার প্রতিবেশী দেশের সর্বোচ্চ ক্ষমতায় থাকা ব্যক্তিরা এমন এক মানচিত্র হাতে নিয়ে ছবি তুলছেন যেখানে আপনার দেশের একটা বিশাল অংশ আর আপনার নেই। হ্যাঁ, আমি ভারত আর বাংলাদেশের কথাই বলছি। সম্প্রতি ক্যামেরার সামনে এমন কিছু ঘটেছে যা দুই দেশের সম্পর্ককে চিরদিনের জন্য বদলে দিতে পারে। পাকিস্তানের সেনা জেনারেল, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান আর এক বিতর্কিত বই যার কভারে রয়েছে এক নূতন অখণ্ড বাংলাদেশের মানচিত্র। শুধু তাই নয়, এর সাথে জড়িয়ে আছে হাফিজ সঈদের মতো কুখ্যাত আতঙ্কবাদীর নামও। আজকের এই প্রতিবেদনে আমি আপনাদের সেই চাঞ্চল্যকর প্রমাণগুলো এক এক করে দেখাবো, যা জানার পর ভারত এবং বাংলাদেশ দুই দেশের মানুষেরই রাতের ঘুম উড়ে যেতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ পর্দার আড়ালে চলা এই ভয়ঙ্কর খেলাটা সম্পর্কে সত্যটা জানা আজ আপনার জন্য খুব জরুরি। দেখুন, ভারতের দুটি প্রতিবেশী দেশ পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে গত ছ মাস ধরে ক্রমাগত সম্পর্কের উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে পাকিস্তানের অনেক সেনা জেনারেল নিয়মিত বাংলাদেশ সফর করছেন। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে প্রায় প্রতি মাসেই পাকিস্তান সরকার বা তাদের সেনাবাহিনীর কোনো না কোনো কর্মকর্তা বাংলাদেশ সফরে আসছেন। সম্প্রতি পাকিস্তানের জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামশাদ মির্জা বাংলাদেশ সফরে গিয়েছিলেন। দেখুন, স্বাভাবিকভাবেই ভারত তাকে সরাসরি আকাশপথ ব্যবহার করার অনুমতি দেয়নি, তাই তার বিমানকে ঘুর পথে বাংলাদেশে পৌঁছাতে হয়েছে। সেখানে তিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেন। যদিও তিনি উপদেষ্টা হিসাবে পরিচিত, কিন্তু আমরা সবাই জানি যে বর্তমানে তিনি প্রধানমন্ত্রীর ভূমিকা পালন করছেন এবং সমস্ত ক্ষমতা তার হাতেই। muhammad yunus যখন পাকিস্তানি জেনারেলের সাথে দেখা করেন, তখন তারা দুজনে মিলে একটি বইয়ের প্রচার করেন। বইটি হলো the art of Triumph. দেখুন, এই ঘটনা থেকে একটা বিষয় পরিষ্কার বোঝা যায় যে বাংলাদেশের ছাত্র বিক্ষোভের নামে যা কিছু হয়েছে বা শেখ হাসিনাকে যেভাবে ক্ষমতা থেকে সরানো হয়েছে, পাকিস্তান তাকে পুরোপুরি সমর্থন করে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, বইটির কভারে বাংলাদেশের একটি বিতর্কিত মানচিত্র ব্যবহার করা হয়েছে, যা ওই বৃহত্তর বাংলাদেশ ধারণার প্রতিফলন।
আর্ট অফ ট্রায়াম্ফ কথাটির অর্থ হল জয়ের শিল্প, অর্থাৎ কিভাবে জিততে হয়। আর এর পিছনে একটি সম্প্রসারণবাদী bangladesh এর মানচিত্র ব্যবহার করা হয়েছে, যা অত্যন্ত উদ্বেগের বিষয়। দর্শক, এই মানচিত্রটিকে কোনোভাবেই সমর্থন করা যায় না। আপনি এই ঘটনাকে কোনোভাবেই জাস্টিফাই করতে পারবেন না, কারণ এটি bangladesh এর আসল মানচিত্র নয়। আমি আপনাদের স্ক্রিনে bangladesh এর আসল মানচিত্রটি দেখাচ্ছি। এবার আসল মানচিত্রের সাথে বইয়ের কভারে থাকা মানচিত্রটির তুলনা করলেই বিষয়টি স্পষ্ট হয়ে যাবে। দেখুন, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এর আগেও মোহাম্মদ ইউনূসের ঘনিষ্ঠজনেরা bangladesh এর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বৃহত্তর bangladesh এর যে ধারণা তার কথা বলেছেন। এখন বইয়ের কভারে এমন একটি মানচিত্র প্রকাশ করা হচ্ছে, যেখানে ভারতের উত্তর পূর্বাঞ্চল, বিহার, ঝাড়খণ্ড এবং আরও অনেক অংশকে bangladesh এর অন্তর্ভুক্ত দেখানো হয়েছে, যা আবারও খুব উদ্বেগজনক। যখন bangladesh এর তত্ত্বাবধায়ক সরকার প্রধান পাকিস্তানি জেনারেলের সাথে এই ছবি প্রকাশ করলেন এবং বৃহত্তর bangladesh এর মানচিত্র জনসমক্ষে আনলেন, তখন ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যম এই বিষয়টি নিয়ে সরব হয়। শিরোনামে বলা হয়েছে, muhammad yunus পাকিস্তানি সামরিক জেনারেলকে বিতর্কিত মানচিত্রসহ বই উপহার দিয়ে বিতর্কের জন্ম দিয়েছেন। অনেক প্রতিবেদনে দেখানো হয়েছে যে ভারতের সমগ্র উত্তর পূর্বাঞ্চলকে bangladesh এর ভূখণ্ড হিসাবে দেখানো হয়েছে। দেখুন, সমস্যাটা হলো এই ধরনের কাজের কোনো যুক্তিগ্রহ কারণ খুঁজে পাওয়া কঠিন। প্রত্যেক দেশের নাগরিকেরই তার দেশের মানচিত্র সম্পর্কে একটা প্রাথমিক ধারণা থাকে। bangladesh এর মানুষও জানে যে তাদের দেশের মানচিত্রটি এমন দেখতে নয়। এই মানচিত্রটি মূলত বৃহত্তর bangladesh এর সেই ধারণার সাথে মিলে যায় যা bangladesh এ একটি তুর্কি সমর্থিত এনজিও প্রচার করে আসছে। দেখুন, এই বিষয়টি এতটাই গুরুতর যে এটি ভারতের সংসদেও উঠেছিল। আমি আপনাদের ভারতের বিদেশ মন্ত্রকের ওয়েবসাইট থেকে দেখাচ্ছি প্রমাণ। এই সমস্ত তথ্য সরকারি ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে এবং আমি আপনাদের সবাইকে অনুরোধ করব এই বিষয়ে আরও পড়ার জন্য। আমার মনে হয় আমরা এখনও এই বিষয়টির গভীরতা পুরোপুরি বুঝতে পারিনি। রাজ্যসভায় কংগ্রেসের একজন সদস্য এই প্রশ্ন তুলেছিলেন। শ্রী রণদীপ সিং সুরেজওয়ালা বলেছিলেন যে বৃহত্তর bangladesh এর প্রচারণা চালানো হচ্ছে। সংসদে প্রশ্ন করা হয়েছিল যে ভারত সরকার কি জানে যে তুরস্ক সমর্থিত একটি উগ্রপন্থী গোষ্ঠী bangladesh এ বৃহত্তর bangladesh এর মানচিত্র প্রচার করছে?
যেখানে ভারতের অনেক অংশকে bangladesh এর বলে দেখানো হচ্ছে? আরও প্রশ্ন করা হয়েছিল, ভারত সরকার কি কূটনৈতিকভাবে bangladesh ও তুরস্কের কাছে এই বিষয়টি উত্থাপন করেছে? এর পাশাপাশি bangladesh এ তুরস্ক ও পাকিস্তানের ক্রমবর্ধমান সম্পৃক্ততার ফলে ভারতের নিরাপত্তার উপর কী প্রভাব পড়তে পারে সেই বিষয়েও জানতে চাওয়া হয়েছিল। পরিশেষে muhammad yunus এবং bangladesh এর অন্যান্য মন্ত্রীরা যেভাবে বারবার ভারতের উত্তর পূর্বাঞ্চল নিয়ে মন্তব্য করছেন, তাতে সীমান্তে নজরদারি বাড়ানো উচিত কিনা সেই প্রশ্নও তোলা হয়েছিল। এর উত্তরে সরকার জানায় যে তারা ঢাকায় সালতানাতে বাংলা নামে একটি ইসলামীপন্থী গোষ্ঠীর কার্যকলাপ সম্পর্কে অবগত, যাদেরকে তুর্কি ইউথ ফেডারেশন নামে একটি তুর্কি এনজিও সমর্থন করছে। এই গোষ্ঠী বৃহত্তর bangladesh এর মানচিত্র প্রচার করছে, যেখানে ভারতের অনেক অংশকে bangladesh এর অন্তর্ভুক্ত দেখানো হয়েছে। দেখুন, সমস্যা হলো এই সব কিছু প্রকাশ্যে ঘটছে, কিন্তু muhammad yunus কে এই বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, ভারত থেকে bangladesh সম্পর্কে অনেক ভুয়া খবর ছড়ানো হয়। তাহলে এখন প্রশ্ন এই যে এই মানচিত্রটার মানে কি দাঁড়ায়, যেটা হাতে নিয়ে তিনি সারা বিশ্ববাসীকে দেখাচ্ছেন? তিনি তো আক্ষরিক অর্থেই ভারতের ভূখণ্ডকে তাদের মানচিত্রে দেখাচ্ছে, তাহলে এই ঘটনাকে ভুয়া খবর বলে তিনি কিভাবে জাস্টিফাই করবেন? দেখুন, bangladesh সরকারের নিজস্ব একটি ফ্যাক্ট চেকিং সংস্থা আছে যার নাম বাংলা ফ্যাক্ট। তারা দাবি করেছে যে সালতানাতে বাংলার bangladesh এ সক্রিয় থাকার কোনো প্রমাণ নেই। তারা আরও বলেছে যে যে মানচিত্রটি দেখানো হয়েছে তা আসলে পুরনো বাংলা সালতানাতের মানচিত্র। কিন্তু প্রশ্ন হলো, হঠাৎ করে এই পুরনো বাংলা সালতানাতের মানচিত্র দেখানোর প্রয়োজন পড়ল কেন? স্পষ্টতই তারা সরাসরি সরকারি স্তরে বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে এবং কোনো দায় নিতে রাজি নয়। কিন্তু বৃহত্তর bangladesh এর প্রচারণা যে চলছে তা অনস্বীকার্য। বইয়ের কভারে যেভাবে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে bangladesh এর অংশ হিসাবে দেখানো হয়েছে, সেই বিষয়টি ভারতে জোরালোভাবে, আরও জোরালোভাবে তোলা উচিত, কারণ এটিকে কোনোভাবেই সমর্থন করা যায় না। যদি এই মানচিত্রটি অন্য কোনো বইতে সাধারণভাবেও প্রকাশ করা হতো তাহলেও তাতে একটা বড় বিষয় হতো, কিন্তু এখানে একজন পাকিস্তানি জেনারেলের সাথে দাঁড়িয়ে বৃহত্তর bangladesh এর মানচিত্র সমন্বিত পোস্টার ধরে ছবি তোলা, যেখানে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে অন্তর্ভুক্ত দেখানো হয়েছে, তা ভারতের জন্য একটি সতর্ক বার্তা। দর্শক, আপনারা কি জানেন সম্প্রতি আরও একটি উদ্বেগজনক খবর সামনে এসেছে? আমি সমস্ত রিপোর্ট নিশ্চিত সূত্র থেকে আপনাদের জানাচ্ছি। হাফিজ সাঈদের এক সহযোগী ইবতিয়াজম ইলাহি জাহির, যে পাকিস্তানের মার্কিজ জামাত আল হাদিস এর সাধারণ সম্পাদক এবং জাতিসংঘের তালিকাভুক্ত সন্ত্রাসী হাফিজ সঈদের দীর্ঘদিনের সঙ্গী, সে সম্প্রতি ঢাকা সফর করেছে। পঁচিশে অক্টোবর তাকে সেখানে স্বাগত জানানো হয়। আর এখানে উদ্বেগের বিষয় হলো, তাকে ভারত bangladesh সীমান্তবর্তী এলাকায় পাঠানো হয়েছিল, যেখানে সে প্রচুর ভাষণ দিয়েছে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন সেই ভাষণগুলোতে ভারত সম্পর্কে কি কি বলা হয়েছে এবং bangladesh কে বড় কিছু করার জন্য উস্কানি দেওয়া হয়েছে। সেখানে সে স্থানীয় উগ্রপন্থী সংগঠনগুলোর সাথে পাকিস্তানি গোষ্ঠীগুলোর সম্পর্ক আরও মজবুত করেছে। আর এই সমস্ত ঘটনা ভারতের জন্য সত্যিই খুবই উদ্বেগজনক। হাফিজ সঈদ bangladesh এ কি পরিকল্পনা করছে তা আমাদের দেখতে হবে। পাকিস্তান সম্প্রতি দাবি করতে শুরু করেছে যে আফগানিস্তান ও পাকিস্তানে যা ঘটেছে বা ঘটছে তার পিছনে ভারতের হাত রয়েছে। তাই এখন প্রশ্ন হলো, তারা কি bangladesh এর মাধ্যমে ভারতের জন্য সমস্যা তৈরি করার চেষ্টা করছে? অনেকেই বলেন যে আমাদের সেনাবাহিনী অনেক শক্তিশালী এবং আমরা bangladesh কে দেখে নেব। দেখুন, আমরা এখানে বিশেষ করে bangladesh এর সাথে কোনো সামরিক সমাধান চাই না। আমরা চাই bangladesh ভারত বন্ধুত্ব মনোভাব বজায় থাকুক এবং তারা ভারতের সাথে একসাথে মিলে এই অঞ্চলে এগিয়ে যাক। আমরা আমাদের চেষ্টা করা উচিত যাতে bangladesh এর সেই সব মানুষ যারা সত্যিই তাদের দেশকে ভালোবাসে, তারা যেন বুঝতে পারে যে পাকিস্তানের হয়ে কাজ করে তারা নিজেদের দেশকে উন্নতির দিকে নিয়ে যেতে পারবেই না। তবে দুর্ভাগ্যবশত যতক্ষণ muhammad yunus bangladesh এর ক্ষমতায় থাকবেন ততক্ষণ ভারত bangladesh সম্পর্কের উন্নতির হওয়ার সম্ভাবনা খুবই কম। আমি আপনাদেরও অনুরোধ করব, bangladesh সম্পর্কে কোনো নেতিবাচক মন্তব্য বা সেনাবাহিনীকে দিয়ে আক্রমণ করার মতো কথা বলবেন না। বর্তমানে মূল সমস্যা হলো bangladesh এর নেতৃত্বের। আমাদের চেষ্টা হওয়া উচিত যাতে bangladesh এর মানুষের সাথে আমাদের সম্পর্ক আরও ভালো হয়। কারণ মনে রাখবেন, আপনি আপনার বন্ধু বা শত্রু পরিবর্তন করতে পারেন, কিন্তু প্রতিবেশী পরিবর্তন করতে পারেন না। দীর্ঘমেয়াদে আমাদের লক্ষ্য হওয়া উচিত যাতে bangladesh এর যুক্তিবাদী ও সমালোচনামূলক চিন্তাভাবনার মানুষের সংখ্যা বাড়ে এবং তারা পাকিস্তানের ছড়ানো এই উগ্রপন্থী চিন্তাভাবনাকে প্রত্যাখ্যান করে। এখন এই বিষয়ে যদি আরও কোনো আপডেট আসে তাহলে আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও অবশ্যই নিয়ে আসব। এখন শেষ করার আগে এই সমস্ত আলোচনা সম্পর্কে আপনার কি মতামত কমেন্ট বক্সে তা অবশ্যই আজ জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।